এক বনে বাস করত এক চালাক শিয়াল। তার মাথায় ছিল অনেক বুদ্ধি। শিয়াল শুধু চিন্তা করত সবাইকে কিভাবে বোকা বানানো যায়। সে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেল একটি ছাগল ঘাস খাচ্ছে।
এই তো পেয়ে গেছি আমার শিকার। এখন যেভাবেই হোক এই বেটা ছাগলকে বোকা বানাতে হবে। ছাগল বন্ধু, কি করছো এখানে?
দেখছো না আমি ঘাস খাচ্ছি, তুমি কি খাবে?
তুমি কি বলদ নাকি? শিয়াল কি ঘাস খায়?
তখন শিয়াল মনে মনে ভাবল, এই বেটা বলদ ছাগলকে কিভাবে শিকার করা যায়।
আজকে যাই, কাল আবার দেখা হবে।
পরের দিন শিয়াল আবারও আসলো।
কেমন আছো ছাগল বন্ধু?
এভাবে কি ভালো থাকা যায়? প্রতিদিন একই ঘাস খেতে খেতে ভালো লাগে না।
তখনই শিয়ালের মাথায় বুদ্ধি চলে আসলো।
তুমি কি আমার সাথে যাবে সুস্বাদু ঘাস খাওয়ার জন্য?
কোথায়?
এই তো সামনের জঙ্গলে, যাবে তুমি?
চলো যাই, এভাবে আর একই ঘাস খেতে খেতে ভালো লাগে না, চলো যাই।
মনে মনে অনেক খুশি হলো শিয়াল। তারা চলতে লাগলো সামনের জঙ্গলের দিকে।
এই তো চলে এসেছি, ওই যে ঘর দেখতে পাচ্ছ, ওর ভিতরে আছে সুস্বাদু খাবার। তাহলে চলো যাই।
তারা ঘরের ভিতর ঢুকে পড়ল। তখনই ছাগলের চিৎকারের শব্দ শোনা গেল। শিয়াল ছাগলকে খাওয়ার জন্য বোকা বানিয়েছে।
আজ যা মজা হলো না, আগে কখনো এমন ছাগল খাইনি। যাই, আবার যদি আরো কাউকে বোকা বানানো যায়।
বাচ্চারা, এই থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা শিক্ষা পেলাম কখনো লোভ করতে নেই, তাহলে ছাগলের মতোই পরিণতি হবে।